কাদের ঘরে বউ গো তুমি, কাদের ঘরের বউ? কাদের ঘরের বউ তুই? হ্যাঁ, বাড়ি থেকে আসা থেকে শুধু শাড়ি পরে, ঘরেও যখন থাকতো শুধু শাড়ি পরবে, শাড়ি পরে ঘুমাবে, শাড়ি পরে খাবে। এখানে এসে সেরকম শাড়ি পরা শুরু করেছে। এই কার মা তুই? ও মা গো,
লাগে
এইরকম জোর জোর মারতে পারে, আর পড়াশোনার সময় গায়ে জোর থাকে না, হাতে জোর থাকে না লেখার সময়। এই বউ,
আমি দেখতে পাচ্ছি না।
মানে রাত বারোটা না সাড়ে বারোটার সময় উঠেছিল ঘুম থেকে, ঘুমিয়েছিল সাড়ে দশটায়, সাড়ে বারোটার দিকে উঠেছে, আর ততক্ষণ থেকে ঘুমায়নি। এখন বাজে দশটা বাজে, দশটা দশটা বাজে, এখনও তার চোখে ঘুম নেই। খাওয়া দাওয়া করিয়ে দিয়েছি, রাত্রে উঠে শুধু খাচ্ছে, খিদা পাচ্ছে খিদা পাচ্ছে, আর মানে কারোকে আর ঘুমোতে দিচ্ছে না। তার পাপা ঘুমিয়েছিল, আমাকে ঘুমোতে দেয়নি আর কি। আর এখনও ভাত খাইয়ে দিয়েছি, এখন শুধু তার ঘুমনের অপেক্ষা। নাকি ঘুমাবি কি রে? ওই ঘুমাবি নাকি? ঘুম চোখে নেই, ঘুম চোখে নেই, পড়াশোনাও হয়নি সকাল থেকে। আবার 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 ওই বদমাস কেন রে, বদমাস কেন রে, বদমাস কেন রে, বদমাস কেন,
ওই
বদমাস কেন এত?
ওই আমার ঘুমাবে।
হ্যাঁ, ঘুম পেয়েছে? কে ঘুমাবে? হ্যাঁ,
এই পাখি
পাখি ঘুমাবে আর কি। আর তুই ঘুমাবি না? হ্যাঁ, তুই ঘুমাবি না? এর জন্য আমি দুপুরে ঘুমোতে পাই না, রাত্রেও জাগতে হচ্ছে আর দুপুরেও। ঘরে যাও ঘুমিয়ে যেত কি সুন্দর, এক আধবার এমনি না ঘুমাতো না, আর ঘর মানে এমনি নাহলে রোজ ঘুমিয়ে যেত। আর এখানে আসা থেকে আর তিন চার দিন হলো পুরো ডেলি মানে রাত যাচ্ছে, এত বদমাস মেয়েছানা। ওই
একটা সাইড ঘুমা।
চান করবি না মা? চান করবি না?
না,
ঘুমিয়ে যা তাহলে, এখন ঘুমিয়ে যাবি তো?
আমি এখনই তাই পুতুলকে ঘুমাচ্ছি।
পুতুলকে ঘুম পাড়াবি, আর তোর ঘুম হবে না?
না।
আচ্ছা না ঘুমা, পুরো একদম খেয়ে দিয়ে দুপুরে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়বি, ঠিক আছে?